Hello viewer, Ahana ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আজকে সকালটা কত ভালো আছে, একটা ফুল দিয়ে শুরু করেছি আজকের মর্নিংটা। তো আমাদের বাড়িতে Manasa gaan শুরু হয়ে গেছে, যে আপডেটটা তোমাদের দেওয়া হয়নি, আমি ভুলে গেছিলাম, রিয়েলি সরি। তো আমাদের বাড়িতে Manasa gaan আছে, আজ থেকে স্টার্ট হচ্ছে। তো বড় পিসি চলে এসেছে ফুল তুলতে। এক্স্যাক্টলি পুজোটা পিসিরাই দিচ্ছে, বড় পিসিরা, বাট আমাদের বাড়ি থেকে। তো এখানে আমরা চলে এসেছি পুজোর জন্য কিছু সামগ্রী কালেক্ট করতে হবে, যেমন ধরো কচু লতি, তারপরে হলুদের গাছ। তো এগুলো তো আর আমরা একা একা পারবো না, তো চলে এসেছি কাকুদের বাড়িতে। আর কাকু এখানে আমাদেরকে প্রচণ্ড হেল্প করে দিচ্ছে। তো চলে এসেছি এখানটায়, ঠাম্মি, আমি, বড় পিসি তিনজনেই চলে এসেছিলাম নিতে। তারপরে আমরা দেখো তো কাকু কষ্ট করে আমাদেরকে তুলে দিচ্ছে কচুর লতি। আজ বাড়িতে দুটো পুজো, তো আমরা মা মনসার পুজোর জোগাড় যন্ত্রে লেগে গেছিলাম। আর কাকু আমাদের বললামই, কাকু আমাদেরকে প্রচণ্ড হেল্প করেছে, নাহলে ওখানে যাওয়ার পর আমরা হয়তো তুলতে পারতাম না। তো যাই হোক, তো এটাই করতাম। এখানে হলুদের গাছ আছে, কচুর গাছ আছে, আর এটা বোধহয় ফণি মনসার গাছ, আমি ঠিক জানি না, তাও যতটুকুনি নলেজ আছে সেইটুকুনি তোমাদের দিচ্ছি, বাকিটা আমি পরে বলে দেবো।
শিবং শিবং পরম পদে সোহা।
আর এখানে বাড়িতে সত্যনারায়ণের পুজো স্টার্ট হয়ে গেছিলো।
গন্ধরূপা বল্ললা গন্ধচালুদম চঘাতা পুতারি সিন্দুরং সদাকরম বন্দে শৈলে গণপতি সিদ্ধি পাত্রসু গণেশায় ভূতায় নমো।
দেখো এখানে বড় পিসি ছিল, মেজো কাকু ছিল, মা ছিল, আর পুরোহিত মশাই, বড় পিসা সবাই মিলে বসে পুজো দিচ্ছিল। আমরা সবাই অবভিয়াসলি বাইরে, পুজোটা রুমে হচ্ছিল, তো আমরা বাইরে বসে আছি। দেখো আমার বাবা, আমার পিসি, ঠাম্মি আর ভাই। ভাই বলতে মানে আমার পিসির ছেলে, বাট তুমি ওকে আমার মডেল হিসেবে অনেকবার দেখে হবে। আমার পেজে যাও, পেজে পেয়ে যাবে, ওর অনেকগুলোই পিকচার আছে যেগুলো আমি পোস্ট করতে থাকি। ও আমার পার্সোনাল মডেল, আমার খুব ভালো লাগে। এখানে মাকে নিয়ে আসা হয়েছিল, তো মাকে নিয়ে আসার পর আরতি করা হচ্ছিল, বরণ করছিল মাকে, because বরণ না করে তো মাকে তুলতে হয় না, এটা আমিও জানতাম না, তো কালকে আমিও জেনেছি। এখানে ভাই, আমার দাদা ভাই আর ভাই মানে আমাদের গানের যে পরিচালক রতন কর্মকার, তো উনিও দাদাই হয়, রিলেটিভ হয় আমাদের, তো দাদা ভাইও আছে এখানে। আমার দুই দাদা মিলে ঠাকুরকে ঘরে তুলে নিল। আর এখানে পুজোর তৈরি চলছে, দেখো প্রসাদ কাটা চলছে, সবাই মিলে করছে। আর আমি একটু একটু হেল্প করছিলাম, আমি একটু অসুস্থ ছিলাম, তাই আমার পুরো ভিডিওতে তোমরা মেবি খুব রেয়ারলি কোথাও দেখতে পাবে, কারণ আমি প্রচণ্ড শরীর খারাপ ছিল। এখানে আমার বড় পিসেমশাই চলে যাচ্ছে গঙ্গায় জল নিতে, ওই ঘটের জল দিয়ে ঠাকুরকে পুজো করা হবে, তো আমি যাইনি, বাট যতটা পেরেছি রিসিভ করতে, ভিডিও বানাতে ততটাই বানিয়েছি, তো তোমরা দেখ দেখতে থাকো। তো দেখো এখানে জল নিয়ে বড় পিসা চলেও এসছে। বড় পিসা, বড় পিসি, আমি তো বললামই আগেই যে পিসেমশাই গানটা দিচ্ছে, তো বড় পিসা পিসি গেছিলো সাথে। আর খুব একটা লোকজন যায়নি, সবাই বাইরে দাঁড়িয়ে আমরা অপেক্ষা করছিলাম পিসার, কারণ উনি ছিল যে আমরা এলো একা একাই যেতে বলছিল কাকু সবাইকে, বাট পসিবল না, আমার তো আমি একটু অসুস্থ ছিলাম, তো যেতে পারেনি। আর এখানে ঘট নামানো হচ্ছে পুজোর জন্য, ওই যে বললাম ওই ঘটের জল দিয়েই ঠাকুরের পুজো করা হবে, ঘট বাঁধা হবে ঠাকুরের। তো চলছে, ওই প্রস্তুতি নিচ্ছে সবাই। আর আমি জানি আমি আজকে একটু কথা আটকে আটকে বলছি, কারণ আমার শরীরটা ভালো নেই, তো প্রচণ্ড গ্যাসের প্রবলেম হয়েছিল কাল, প্রচণ্ড বেশি। মেবি পিসি না থাকলে আমার অনেক বেশি অসুবিধা হতো, বড় পিসি মেজো পিসি ছিল তাই অতটা প্রবলেম হয়নি। আমি ডক্টরের কাছে গেছিলাম, এখন অনেকটা বেটার আছি আগের চেয়ে। তো এখানে পাশে আমাদের মা মনসার আরেকটা মন্দির আছে, তো বড় পিসি আর ছোটো পিসি চলে যাচ্ছে ওখানে পুজো দিতে, আর ভাই হেল্প করছে, করতেই হবে। এখানে মার পুজো শুরু হয়ে গেছিলো।
স্টার্ট হয়ে গেছে, পুজো আরম্ভ হয়ে যাওয়ার পর এগুলো সব করতে হয়। সত্যি কথা বলতে এটা আমার প্রথমবার এক্সপিরিয়েন্স, তো আমি নিজেও এতটা জানি না। তো আমি যতটুকু জানি তোমাদের বলছি, যদি কিছু ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, আর আমাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে দিও যে আমি কোনটা ভুল করেছি বা ভুল বলেছি, তাহলে আমি সেটা শুধরে নেবো। এখানে দেখো দাদা ভাই, পিসিমণি, বাবা সবাই পুজো করে নিয়েছে। এখানে গানটা স্টার্ট হচ্ছে এখনই, তা আমি ভাবলাম তোমাদের অল্প একটু দেখিয়ে নিই। তো স্টার্টিংয়ে কিছু এরম ওরা দু তিনটে গান করতে হয়, যেটাকে ধোঁয়া ধরা বলে, তো ওটা স্টার্ট হচ্ছিলো এখানে। তারপরে এখন দেখো দেখো একটা বেবি দেখাচ্ছি, একে দেখে কেউ বলবে যে এটা একটা ছেলে? আমার তো একদমই মনে হচ্ছিল না যে এটা একটা ছেলে, আমার প্রপারলি ওকে মেয়ে মনে হচ্ছিলো। ইনফ্যাক্ট সবাই এত কিউট, এত সুন্দর, এত মিশুকে, আমি তো জানতাম না যে ওরা এরম হয়, বাট খুব খুব ভালো লেগেছে আমার। তো দেখো এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, পিসিমণি ভিতরে বসেছিল, ঠাকুরটা এখান থেকে স্টার্ট হচ্ছে মা মনসার নাম পাঠটা শুরু করবে এখান থেকেই। তো যে দাদাভাই প্রথমে দেখেছিল যে আমার দাদাভাইয়ের সাথে ঠাকুর তুলছিল, এটা সেই দাদাভাই যে পাঠটা করছে। তো চলো আজকের মতো আমি এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আসবো সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি। পুরো ভিডিও একসাথে দেখানো পসিবলই নেই, বড় হয়ে গেছে, অনেক লম্বা ভিডিও হচ্ছে, ছোট করলে তোমরা বুঝতে পারতে কিনা আমি জানি না, তাই ফার্স্ট টাইমটা একটু অনেক লম্বা হয়ে যাচ্ছিলো, তাই আমি সেটাকে দুটো পার্টে ডিভাইড করেছি। তো এটা ফার্স্ট পার্ট চলছে, আর প্লিজ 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 ওয়াচ করে নিও সেকেন্ড পার্ট, তাহলে পুরোটা তোমরা বুঝতে পারবে, তোমাদেরও ভালো লাগবে যেভাবে আমার ভালো লাগছে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সেকেন্ড পার্টটা অবভিয়াসলি ওয়াচ করো। ফার্স্ট পার্ট ওয়াচ করছো তো সেকেন্ড পার্ট যদি ওয়াচ না করো তাহলে কিছুই বুঝতে পারবে না। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, আশা করবো সবাই ভালো থাকবে।
মহারানী সারদা।